স্বাভাবিকভাবেই সবকিছু হয়তো আমার উপরে না স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি যে তাদেরকে বলা হয়েছে স্বাভাবিকভাবে যে আমার কি প্ল্যান স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টারদের সাথে কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট স্পেশালি টেস্ট ক্রিকেটে এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এ বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি অ্যাট দি সেম টাইম যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয় এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে

খুবই টাফ আমি কিভাবে রাখছি এটা আল্লাহই জানে আমিও জানিনা আসলে যেটা বললেন যে ধরেন একটা কেস হ্যাঁ এখন হয়েছে সবারই রাইটস আছে বাট আপনারা সবাই জানেন যে এটা কেমন ধরনের কেস ছিল কিংবা আমি ওই সময় কোথায় ছিলাম আমার কাজ কি ছিল কিংবা আমি কি করছিলাম তো এই বিষয়টা নিয়ে খুব বেশি একটা বলতে চাই না আর জিনিস যেটা বা হয়েছে আমার লাইফে আমি কোনোদিন আসলে নিজে থেকে কোনো ট্রেড করে কেউ যদি এটা বলে যে এই ট্রেডিং নিয়ে কথা বলেছি আমাকে প্রমাণ দিলে আমি খুশি হবো আসলে যে কেউ যা যার মতো করতেই পারে বাট জিনিসগুলো হচ্ছে যে আপনি যদি সুন্দর করে একটু করতো হয়তো মেবি বেটার হতো আমার জন্য আমার জন্য হয়তো মেন্টালি একটু ভালো হতো কারণ ফলস এলিগেশন গুলো আমার কাছে মনে হয় না যে এই জিনিসগুলা খুব একটা ভালো দিক বহন করে আমাদের দেশের জন্য আহ বাইরে স্পেশালি বাইরের মানুষ যখন এগুলো নিয়ে কথা বলবে আমার কাছে মনে হয় না যে জিনিসগুলো খুব বেশি একটা অ্যাপ্রোপ্রিয়েট হবে কারণ আমি যেটা ফিল করেছি প্রথমটা তো আপনাকে বললাম আর দ্বিতীয়টা যেটা মানে আমার লাইফে যখন আমি কোনো ট্রেডই করিনি নিস থেকে স্বাভাবিকভাবে আমার ভুল করার কিংবা ওটার সাথে যে ধরনের ওয়ার্ডগুলো ইউজ করা হয়েছে সেগুলো আসলে কতটা অ্যাপ্রোপ্রিয়েট সেটাও আমার জন্য একটু দুঃখজনক

অ্যাট দি সেম টাইম টি টোয়েন্টিতেও আমার আসলে একই ধরনের চিন্তা বা আমি হয়তো এটা অপ্রাসঙ্গিক হলেও বলে ফেলতে চাই কারণ হচ্ছে টি টোয়েন্টি নিয়েও আমাদের কথা হয়েছে সিলেক্টর এবং প্রেসিডেন্ট বোর্ডের সবার সাথে এটা নিয়েও আমি কথা বলেছি যে আমার কাছে মনে হয় দিস ইজ দ্য রাইট টাইম যে টি টোয়েন্টি থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে কিছু নতুন প্লেয়ার আসুক নতুন প্লেয়ারদের সুযোগ দেয়া হোক অ্যাট দি সেম টাইম আমি যদি ফ্রাঞ্চাইজি লিগে খেলাধুলার সুযোগ পাই এখানে ভালো করতে থাকি ছয় মাস এক বছর পরে যদি কখনো মনে করে বিসিবি যে হ্যাঁ এখানে টি টোয়েন্টিতে আমার কন্ট্রিবিউট করার একটা সুযোগ আছে আমি পারফর্ম করছি এবং ফিট আছি দেন আমরা ডিসাইড করতে পারি বাট অ্যাট দিস মোমেন্ট আমি নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হয় সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফর্মেটে আমি আমার শেষটা অন্তত দেখছি আপনি বোসর না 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 এখন আসলে এই সিরিজগুলো আমি খেলার আমার কোনো রিজন আছে বলে মনে করে না আমার কাছে মনে নতুন নতুন কিছু প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত এবং তাদেরকে দেখার এটাই সবথেকে বড় সময় কিংবা সুযোগ এটা আছে এর পরে হয়তো ওয়েস্ট ইন্ডিজ আছে তারপরে আরো কিছু ইয়া থাকবে আমি মনে হয় 2026 সালের দিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তা তাতাই তাহলে

It's my desire. I haven't said that. Oh, yeah. it's, it's my desire. I have said that to the BCB and the selectors. Uh, they agreed with me. They are trying to organize everything uh, in, in possible ways so that I can uh, go back to Bangladesh, play those two, two test matches or the match in, in, in Mirpur and finish my test career there. And then after that, when we play a series um, abroad, I can uh, you know go out of the country safely. চট্টলা টিভি ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি